ডিজিটাল মুদ্রা ক্রিপ্টোকারেন্সির দাম বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে হ্যাকিংয়ের মাধ্যমে মুদ্রাটি চুরি। গত বছরের তুলনায় চলতি বছর ডিজিটাল এ মুদ্রা চুরির হার বেড়ে হয়েছে দ্বিগুণ। দুই বছর আগেও যেভাবে ক্রিপ্টোকারেন্সির দাম কমতে শুরু করে, তাতে করে অনেকেই ভেবেছিলেন এক সময় অপার সম্ভাবনার ডিজিটাল মুদ্রার দিন বুঝি ঘনিয়ে আসছে। দুই হাজার বাইশ সালে ক্রিপ্টোর দাম কমে হয়েছিল সর্বনিম্ন। ঘটনার পটভূমি দ্রুত পরিবর্তন হতে শুরু করে ক্রিপ্টোরাজ নামে খ্যাত স্যাম ব্যাংকম্যানের গ্রেফতারের পর থেকে। এরপর দাম বাড়তে বাড়তে চলতি বছর মার্চে এসে একটি বিটকয়েনের দাম দাঁড়ায় প্রায় চুয়াত্তর হাজার ডলারে, যা এ যাবৎকালে সর্বোচ্চ। পরিসংখ্যান বলছে, চলতি বছর প্রথম ছয় মাসে একশো ত্রিশ কোটি ডলারের ক্রিপ্টোমুদ্রা চুরি হয়েছে। গেল বছর একই সময়ে এই চুরির পরিমাণ ছিল পঁয়ষট্টি কোটি সত্তর লাখ ডলার। এখন পর্যন্ত সবচেয়ে বড় ক্রিপ্টো চুরির ঘটনা ঘটেছে জাপানের বিটকয়েন প্রতিষ্ঠান ডিএমএমএ। এবছর এই একটি প্রতিষ্ঠান থেকে চুরি হয়েছে ত্রিশ কোটি আশি লাখ ডলারের বিটকয়েন। হুটহাট এসব সাইবার আক্রমণের জন্য উত্তর কোরিয়ার হ্যাকারদের দিকে আঙুল তুলছে যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে, নিজেদের পারমাণবিক কার্যক্রম চালাতে এসব হ্যাকিংয়ের দিকে ঝুঁকছে তারা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সংশ্লিষ্টরা বলছেন, এক বছরে বিটকয়েন থেকে ইথেরিয়ামের মতো ক্রিপ্টো মুদ্রার দাম আকাশচুম্বী হলেও ক্রিপ্টো নিরাপত্তার এতটুকু উন্নতি হয়নি। এমনকি ক্রিপ্টো সাইবার ব্যবস্থায় মৌলিক যেসব পরিবর্তন আনা দরকার ছিল সে বিষয়ে নেওয়া হয়নি কার্যকর কোনো পদক্ষেপ। মহির মারুফ, সময় সংবাদ।